তুমি জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ উন্নত মম শির। তুমি শহীদ মিনারে প্রভাত ফেরি ভাইহারা একুশের গান। আমার সোনার বাংলায় আমি তোমায় ভালোবাসি। জন্ম দিয়েছো তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলায় আমি তোমায় ভালোবাসি। প্রাণের প্রিয় মা, তোকে বড় বেশি ভালোবাসি।
ধন্যবাদ। আমি প্রতিযোগী দৃষ্টি আকর্ষণ করছি, দেশাত্মবোধক গানে কয়েকজন অনুপস্থিত ছিল, তারা কি এখন আছে? কেউ পারফরমেন্স করবে? ভলান্টিয়ার ছেলে মেয়ে উভয়কে বলছি, তোমরা একটু উপরে যারা আছে ড্রেস পরিধান করার জন্য আমাদের মেয়েরা, বাকিরা সবাই নিচে থাকতে হবে, সবাইকে বুঝিয়ে পাঠিয়ে দিতে হবে। অতিথি মেহমানদের দৃষ্টি আকর্ষণ করব, দয়া করে আপনারা কেউ আমাদের ভবনের পঞ্চম তলায় যাবেন না, ওখানে মেয়েরা ড্রেস পরিধান করবে এবং বিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের পারফরমেন্সের জন্য একটি রুম বরাদ্দ করা হয়েছে, সেখানে কেউ যাবেন না। দেশাত্মবোধক।